Hi friend, good morning. Good morning না, বারোটা ওভার হয়ে গেছে, এখন গুড আফটারনুনই হয়। তো আজকে আমার তেমন রান্না বান্নার ঝামেলা নেই বন্ধুরা, আমার সব রান্না বান্না আছে। কালকে তোমরা যারা আমার পোস্ট দেখো হয়তো জানো, মাছের ডিম অনেকটা রান্না করেছিলাম, তরকারি আছে। আর এখন শুধু আমি রাত্রিরে রুটির তরকারিটা করে রাখবো, সেটাই শুধু শেয়ার করব, আর একটু আমের টক করব। তো আমার এইখানে আমি দেখো বন্ধুরা, আমি নিচে বসে রান্না করি, আমার পায়ের জন্য আমি দাঁড়িয়ে রাঁধতে পারি না। একদিন আমার কিচেনটাও তোমাদের দেখিয়ে দেব। আমার কিচেন আছে, সব আছে, কিন্তু আমি রান্না করি না ওখানে। সামনের ঘর, এটা একটা মানে খারাপই ঘরটা, ভাঙাচোরা, এখানে বসে আমি রান্না করি। তা ছোট্ট ফ্যান দেখিয়ে দিচ্ছি, এই ছোট্ট ফ্যানটা চালিয়ে ওদিকে চলে ফ্যানটা, এদিকে আমি রান্না করি। আর গরম প্রচুর এই ঘরটায়, সেজন্য। তা আমি কিভাবে রান্না করছি, আমি করবো বাটি চচ্চড়ি করবো একটু, সেটা শেয়ার করছি, আর টকটা শেয়ার করব। তোমরা স্কিপ না করে দেখো, আমি তো বড় ভিডিও করি না, তা দেখতে থাকো। আর নূর ভাই, আমার এই বাটি চচ্চড়িটা দেখো, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি ছেলে মানুষ, বাইরে থাকো, অতি শীঘ্রই কোনো মশলা, বিনা মশলায় যত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, রুটির একটা ভালো খাবার, তোমার জন্য বিশেষ করে এই রান্নাটা আমি দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা, কড়াইয়ে আমি কিছুটা আলু নিয়েছি, চার পাঁচটা আলু আছে এখানে, আলু কাটা আছে, নিয়েছি, ধুয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি এখানে পেঁয়াজ আছে, টমেটো আছে, আর কাঁচা লঙ্কা আছে। আর দিয়ে দেব কিছুটা কালো জিরে, আর দিয়ে দেব পরিমাণ মতন কিছুটা তেল, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন জল। ব্যাস, আমি এক মগ, ছোট মগের এক মগ জল দিয়েছি। এদিকে চুলা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। এবার এটাকে আমি একটু সামান্য নাড়া দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। দেখো বন্ধুরা, বাটি চচ্চড়ি আমার রেডি। তা প্রায় পনেরো মিনিট আমি ঢেকে ঢেকে রান্না করেছি, সব গলে গেছে, গাঢ় হয়ে গেছে। তা অবশ্যই জানিও কেমন হয়েছে।
তো দেখো বন্ধুরা, বাটি চচ্চড়ি হয়ে গেছে। এটা কিন্তু রাত্রের খাবার আমাদের, যেহেতু আমি একবারই আসি রান্নাঘরে, আসতে পারি না বারবার। আর এদিকে আমটা কাটা আছে, আমের টকটা করব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতন কিছুটা তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আমগুলো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। বেশ কিছুক্ষণ দু মিনিট মতন আমি নাড়াচাড়া করেছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। বন্ধুরা, আমটা অনেকটা গলে গেছে। এই পর্যায়ে আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু কিশমিশ দেওয়ার দু মিনিট পরে আমি দিয়ে দেবো এখানে বাতাসা। আমি এখানে আজকে বাতাসা ব্যবহার করছি, ওই জন্য আজকে আমি হলুদও দিইনি, কালারটা এসে যাবে। বন্ধুরা দেখো, চাটনি আমার রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমের চাটনি আমার রেডি।
তো বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে গেছে। রান্না বান্নার মধ্যে কী বা ছিল, চাটনি করেছি, তো তোমাদের তো দেখালাম, তোমরা দেখে নিও চাটনিটা করেছি কিভাবে চাটনিটা করেছি, আর বাটি চচ্চড়ি করেছি। আর খাবারগুলো গরম করব একটু পরে। আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে। তা আমি তো বেশি বড় ভিডিও করব না। তা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর এইখানে আমার ভিডিও শেষ করছি। বাই, টাটা, শুভ দুপুর।